আমরা চেয়েছিলাম সন্ত্রাসবাদকে শিক্ষা দিতে হবে, সন্ত্রাসবাদকে নির্মূল করতে হবে, সন্ত্রাসবাদের ঘাঁটি ভাঙতে হবে এবং এই দক্ষিণ এশিয়ার কোনো দেশই যাতে প্রতিবেশী দেশে উস্কানি দেওয়ার মতো কাজ না করে। শান্তি চাই আমরা, কিন্তু কেউ কেউ বাণিজ্য চায়, ব্যবসা চায়। এবং বোঝা গেল আমাদের দেশের যারা পুঁজিপতি, পাকিস্তানের যারা পুঁজিপতি, আর আমাদের উভয় দেশেই সরকার আমরা মনে করি যে তাদের স্বার্থ দেখবে। সুতরাং যেই মুহূর্তে বলল "Will give you trade", ওটা ট্রেড অফ করা হলো। তাহলে যারা একেবারে এমন অবস্থা ছিল যে আমরা যারা শান্তির কথা বলছিলাম, আমাদেরকে প্রতিদিন গাল দিচ্ছিল, তাদের এখন দুঃখ প্রকাশ করা উচিত নিজেদেরকে। এবং তাদের মধ্যে আমি জানি না, পীযূষ গোয়েল যখন নিয়ে যাবে, কোন কোন সাংবাদিক সম্পাদককে সঙ্গে নিয়ে যাচ্ছে, তারা যদি কিছুটা ভগ্নাংশ পায় ব্যবসার। আমরা সবসময় বলি আমাদের দুই দেশের অনেকগুলো দ্বিপাক্ষিক ইস্যু আছে। পাকিস্তান সবসময় বলে যে আমরা কাশ্মীর নিয়েই কথা বলবো, আর আমরা বলি আমাদের দুই দেশের মানুষের মধ্যে ব্যবসা বাণিজ্য, যা যোগাযোগ, ট্রেন, গাড়ি, যা সফর, ভিসা, তারপর হচ্ছে আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য সব নিয়ে কথা হতে পারে। কিন্তু এখন দাঁড়িয়ে যে কথা হচ্ছে, বাস্তবতা কি? প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতায়, কিন্তু আসলে দুই দেশ ডিপি, যেটা Director General of DGMO military operation, আজকে খবরের কাগজে কি আছে, আজকে টেলিভিশন চ্যানেলে কি আছে, কি নিয়ে কথা হয়েছে? কাশ্মীর নিয়ে কথা হয়েছে? পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হয়েছে? দুই দেশের ডিজিএমও কথা বলেছে, উভয় সীমানায় যত মোতায়েন করা হয়েছিল যা সেনা, তাতে কিছুটা সংখ্যা কমাতে হবে।
सिंदूर में हाथ धोके तो घुस के मारेंगे, আজ প্রধানমন্ত্রী বলছে, घर में घुस के मारेंगे।
ওটা বিহার ইলেকশনের জন্য, এখন তো থাকুক, এখন এখানে বাংলা কেন বলছি? ওটা বিহার নির্বাচনের প্রচার। আমাদের রাজ্যের সরকার কি অবস্থা নিয়ে এসছে পশ্চিমবঙ্গকে, যারা মনে করে যে বিজেপি মুক্ত বাংলা করার জন্য মমতা ব্যানার্জি, তার পুলিশ, তাহলে এখানে শান্তির কথা বলবে গোটা দেশে বা এ রাজ্যে, সেখানে অশান্তি হবে তাকে ঘিরে, আর মিছিল করতে দেওয়া হবে না। এই জন্য আজকে আমি যে মিছিল করলাম, কোথায় কার সাহস ছিল, কোথায় মুরদ, মানুষ নিয়ে কথা বলবে না। আর এইভাবেই টেলিভিশন চ্যানেলগুলো যারা যুদ্ধ জিগির তুলছিল, যারা মিথ্যে কথা বলছিল, তাদেরকে আশকারা দেওয়া হচ্ছিল। আর অথচ দেখা গেল যে সোশ্যাল মিডিয়া সাইট, যে পোর্টাল ওয়্যারের মতো যারা প্রশ্ন তুলছিল, তাই বন্ধ করে দেওয়া হলো। আমাদের মোদীর সরকার হোক বা দিদির সরকার হোক, তারা প্রশ্নকে ভয় পায়, অন্য কথা বলা হবে না। বিরোধী যদি কথা না থাকে, আমাদের বিদেশ সচিব কি বলেছেন, পাকিস্তানকে শিখতে হবে যে বিরোধী কণ্ঠস্বর থাকা মানে হচ্ছে আমাদের প্রশ্ন করার সুযোগ থাকা মানে হচ্ছে আমাদের দেশে গণতন্ত্র আছে, আমরা দেশটাকে পাকিস্তান করতে চাই না। এখানে হচ্ছে দুর্ভাগ্য, প্রধানমন্ত্রীর প্রথমে উচিত ছিল ওই ট্রোল ব্রিগেড, দক্ষিণপন্থী যারা আছে, আর হিন্দুত্ব যারা বাদী আছে, তাদেরকে প্রথমে সমালোচনা করা। কারণ নেভাল অফিসারের বিধবাকে কেন অপমান করলে, আর বিদেশ সচিবের অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হলো টুইটারের, তার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা বলছে। এরা সুযোগ পেলেই আরএসএস, দক্ষিণপন্থীরা এবং মুসলমান সাম্প্রদায়িক হবে, সাম্প্রদায়িক শক্তি দেখবে প্রথম সুযোগ পেলেই মহিলাদের উপর আক্রমণ করে। এবং প্রধানমন্ত্রী ছিল ক্ষমা চাওয়া। এবং আমাদের আইএফএস, আইএস অ্যাসোসিয়েশনের উচিত এটা নিয়ে দক্ষিণপন্থীদের বিরুদ্ধে মুখ খোলা, নাহলে কালকে যে কাউকে আক্রমণ করতে পারে।
তারা
শুধু এক স্যান্ডেলে করলে হবে? আমরা শুনতে চাই তাদের প্রতিবাদ। তা সরকারের কাছে একটা বলুক অন্তত যে শাসক দল এগুলো কেন করছে। অনেক মানুষ যারা 10টা দলের বাইরে ছিলেন সে মানুষ হেঁটেছেন, দুপাশে সমর্থন করেছেন। আরো মানুষকে জড়ো করতে হবে এবং দেশকে বাঁচাতে হলে দেশের মানুষের ঐক্য বাঁচাতে হবে। দেশের মানুষের ঐক্য বাঁচাতে হলে, তাদের রুটি রুজি বাঁচাতে হলে আমাদের আরো বেশি ঐক্যবদ্ধ হতে হবে। আর আমরা তো একটু আগে ধর্মতলায় ছিলাম, আমাদের সাহস ছিল তখন আসলো কেন? লুকিয়েছিল তো অনেকেই করে। তোমরা যাও, তোমার চ্যানেল যাবে, ওখানে একটু ছবি তুলবে। পাকিস্তানে যারা শান্তির কথা বলছে, ওখানকার আইএসআই, ওখানকার মিলিটারি, আর ওখানকার এইসব আল কায়দা আর এই জাস্তে কি বলে জैसे সব এরাকে কি বলবে, জেইএম এরা কি বলবে? একই কথা, ওরা একই কথা বলবে। দক্ষিণপন্থীরা এটাই বলে, কারণ তারা অশান্তি চায়, অশান্তিতে ব্যবসা বাড়ে। এই ভারতীয় উপমহাদেশেও, সে বাংলাদেশে হোক, পাকিস্তানে হোক, আরো দূরে গিয়ে আফগানিস্তানে হোক, নেপালে হোক বা শ্রীলঙ্কায় হোক, ভুটানে হোক, আমরা চাই গণতন্ত্র থাক। গণতন্ত্র মানে মানুষের অধিকার। দ্বিতীয়ত, এই কলকাতা, এই পশ্চিমবঙ্গ বরাবর আমরা শান্তির পক্ষে, যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। এখন দেশের পরিবর্তিত পরিস্থিতিতে কিছু সাংবাদিক, কিছু সম্পাদক বলে জানতাম যাদেরকে, কিছু মালিক, তারা এখন বাংলার মানুষকে ভিন্ন পাঠ পড়াতে চাইছেন। কথা বলা অন্যায়, মিছিল করা অন্যায়, প্রশ্ন করা অন্যায়। কি হবে? টেলিভিশন চ্যানেলে ধরে টিআরপি বাড়ানো হবে। যেদিন পহেলগাঁওতে আক্রমণ হলো, সন্ত্রাসবাদী শক্তি পাকিস্তানের মাটি থেকে এলো, তাদের ট্রেনিং, তাদের রসদ নিয়ে আমরা এখানে বামপন্থের তরফ থেকে মিছিল করেছিলাম। এই কথাই বলেছিলাম, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়তে হলে যখন দেশের বুকে আক্রমণ হচ্ছে, দেশবাসী যখন নিহত হচ্ছে, তাহলে প্রথম কাজ হচ্ছে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। এখন নতুন দেশপ্রেমের পাঠ শেখাচ্ছে। দেশপ্রেম মানে দেশের মানুষ, তার প্রতি ভালোবাসা, এবং সেটা জাত, পাত, ধর্ম, বর্ণ, ভাষা, প্রদেশ নির্বিশেষে। এখন তো প্রধানমন্ত্রী বলছেন ঐক্যবদ্ধ করে লড়তে হবে। একটা সময় এমন শব্দ হলো যে ঐক্যটাই হচ্ছে খুব ঘৃণার শব্দ। ঐক্য বিরোধী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। সাম্রাজ্যবাদ হোক, সন্ত্রাসবাদ হোক, সাম্প্রদায়িকতা শক্তি হোক, প্রতিবেশী দেশ হোক, তারা এই অনৈক্যের সুযোগ নেয়।
আমাদের দেশের বিদেশ সচিব বললেন পহেলগাঁও ঘটনার উদ্দেশ্য ছিল পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদী যে ওখানে খুন করার পরে যাতে গোটা দেশব্যাপী সাম্প্রদায়িক হানাহানি শুরু হয়। তাহলে ওদের উদ্দেশ্য ছিল হানাহানি করা। তাহলে আমাদের রাজ্যে হোক, আমাদের দেশে হোক, নকল দেশপ্রেমের ঝান্ডা ধরে হোক, ধর্মীয় উন্মাদনা তৈরি করে হোক, হিন্দুত্বের পরিচয় দিয়ে হোক, যারা মানুষকে ভাগ করতে চাইলো, তারা কাদের এজেন্ডা নিয়ে যাচ্ছে? আমাদের এজেন্ডা এক, দেশের শক্তি হচ্ছে দেশের মানুষ, জাত পাত ধর্ম বর্ণ লিঙ্গ প্রদেশ নির্বিশেষে তাদের এক কাট্টা হতে হবে। বহিঃশত্রু আক্রমণ হোক আর দেশের ভেতরে শত্রু হোক, তার বিরুদ্ধে লড়ার এছাড়া অন্য বিকল্প নেই। দুই, অনেকে বললেন শান্তি কেন? শান্তির কথা বলা যাবে না, তাহলে ঐক্যের কথা বলা যাবে না, একতার কথা বলা যাবে না। ছোটবেলা থেকে শিখেছে, মুখস্থ করেছে একতাই বল, আর এখন বলছে অনৈক্য। আপনি হচ্ছে শান্তির কথা বলা যাবে না, অদ্ভুত কথা। সবে গৌতম বুদ্ধের স্মরণে বুদ্ধ পূর্ণিমা কালকে পালন করা হলো। গোটা বিশ্বকে, পৃথিবীর কাছে ভারতীয় সভ্যতা শান্তির কথা বলেছে, আর সেটা আমাদের শক্তি। তাহলে সন্ত্রাসবাদ শান্তি বিঘ্নিত করতে চাইছিল, আর এখানে যারা বলছে শান্তির কথা বলা যাবে না, অশান্তির কথা বলা যাবে, পহেলগাঁওতে শান্তিকে ভঙ্গ করার জন্যই তো সন্ত্রাসবাদী হামলা হলো। তাহলে যারা বলছে শান্তি বলবেন না, তারা তো সন্ত্রাসবাদীর দোসর, আমরা দেখাতে চাইছি না। আর শান্তি কেন? কারণ যে খেটে খাওয়া মানুষ, যে রুটি রুজির জন্য প্রতিদিন লড়াই করছে, দিন আনি দিন খাই, দিন মজুর, ক্ষেত মজুর, কৃষক, বেকার যুব, তার কারুর কোনো দাবি, কোনো সমস্যা, কোনো বিষয় উত্থাপিত হয় না যদি অশান্তি গ্রাস করে। সে ভ্রাতৃঘাতী দাঙ্গা হোক, আর যুদ্ধ হোক, আর সন্ত্রাসবাদ হোক। আর এখন এ কথা বলতে ভুলে যাচ্ছে, আজকে যে সন্ত্রাসবাদ আমাদের উপরে হামলা করলো, দেশে বারবার হামলা করছে, সেই সন্ত্রাসবাদ রোখার কথা বলেই তো মোদী সরকারে এসেছিলেন। তাহলে সন্ত্রাসবাদ রোখার দায়িত্ব হচ্ছে দেশের সরকারের, টেলিভিশন চ্যানেলের না। টেলিভিশন চ্যানেলের তো টিআরপি দরকার, সে দাঙ্গা হোক, খুন হোক, এই কালকে দেখলেন, আজকে দেখলেন, একটা আত্মহত্যা হোক, কোন একটা গুজব হোক, কোন একটা কেচ্ছা কাহিনী হোক, তাকে নিয়ে নেমে পড়বে। তার কাছে সব সমান, আমাদের কাছে না।
সবচেয়ে অপমান হচ্ছে দেশের মহিলাদের উপর হয়েছে। আপনারা শুনলেন নেভাল অফিসারের বিধবা স্ত্রী, তার বিরুদ্ধে কিরকম এই যারা মিসোজিনিস্ট, আরএসএস, সংঘ পরিবার, তারা কিরকম ওদের এজেন্ডা ফিট যদি না করে তাই কিরকম গালাগাল দিতে আরম্ভ করলো, তার ব্যক্তি চরিত্র হনন করার চেষ্টা করলো। তার মানে কি বলতে চাইছিল মিডিয়া? যে আরএসএস এর এজেন্ডা কথা বলো, অন্য কথা বলা যাবে না। যে মিডিয়ার মালিক সেই আম্বানি চলে গেল অপারেশন সিন্দুরের পেটেন্ট নিতে, ব্যবসা করবে বলে। এটাই তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে এটা পেছনে ব্যবসা দেখছে। আর যুদ্ধ ব্যবসায়ীরা তাদের শেয়ার মার্কেট কতটা বাজার চাঙ্গা হচ্ছে। আজকেরও বাংলা খবরের কাগজে, ইংরেজি খবরের কাগজে দেখবেন লেখা আছে শেয়ার বাজার আবার চাঙ্গা হচ্ছে। আর ট্রাম্প কি বললেন? আমি ভারতকে পাকিস্তানকে বললাম ট্রেড, ট্রেড, আমি ট্রেড দেবো, যদি যুদ্ধ বন্ধ করো তাহলে বাণিজ্য বাড়াবো, আর যদি যুদ্ধ বন্ধ না করো তাহলে বাণিজ্য বন্ধ করে দেবো। তাহলে যারা এখন এমন লড়কে লেঙ্গে পাকিস্তান করছিল।